মুহতারাম হাজিরিন, বর্তমান মাস রবিউল আউয়াল মাস।
মুহতারাম হাজিরিন, বর্তমান মাস রবিউল আউয়াল মাস।
এ মাসে কিছু আশিকের রাসূলদের ঈদে মিলাদুন নবী বলতে একটা ঈদ তারা বের করে।
এই মাসে কিছু আশিকের রাসূলদের ঈদে মিলাদুন নবী বলতে একটা ঈদ তারা বের করে।
ইসলাম শরীয়তে আল্লাহ তাআলা ঈদ দিয়েছেন মুমিন মুসলমানদের জন্য বছরে দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
ইসলাম শরীয়তে আল্লাহ তাআলা ঈদ দিয়েছেন মুমিন মুসলমানদের জন্য বছরে দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
আর ঈদে মিলাদুন নবী বলতে কোনো ঈদ কি আমাদের ইসলাম শরীয়তে আছে বলেন?
আর ঈদে মিলাদুন নবী বলতে কোনো ঈদ কি আমাদের ইসলাম শরীয়তে আছে বলেন?
নাই।
নাই।
তারপরও বেশি আবেগী হয়ে একদল লোক বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ।
তারপরও বেশি আবেগী হয়ে একদল লোক বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের,
যারা ঈদে মিলাদুন নবী উদযাপন করে তারা হচ্ছে নবীজির বড় আশেক।
যারা ঈদে মিলাদুন উদযাপন করে তারা হচ্ছে নবীজির বড় আশেক।
আর আমরা যারা নবীজির ঈদে মিলাদুন নবী নামে ঈদকে আমরা উদযাপন করি না, তারা আমরা নাকি বড় রাসূলের আশেক না।
আমরা যারা নবীজির ঈদে মিলাদুন নবী নামে ঈদকে আমরা উদযাপন করি না, তারা আমরা নাকি বড় রাসূলের আশেক না।
অথচ ঈদে মিলাদুন নবী
অথচ ঈদে মিলাদুন নবী
বলতে কোনো ঈদ ইসলাম শরীয়তে কোথাও নেই।
বলতে কোন ঈদ ইসলাম শরীয়তে কোথাও নেই।
মানুষের মন গড়ে একটা বানানো একটা কথা ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী।
মানুষের মন গড়ে একটা বানানো একটা কথা ঈদে মিলাদুন নবী, সেরা ঈদ ঈদে মিলাদুন নবী।
এই নবীজিকে বেশি ভালোবাসতে গিয়ে, বেশি আবেগ দেখাতে গিয়ে মানুষ বিদআত করে ফেলে, যেটা ইসলাম শরীয়তে নেই এমন কার্যকলাপও তারা করে ফেলে।
এই নবীজিকে বেশি ভালোবাসতে গিয়ে, বেশি আবেগ দেখাতে গিয়ে মানুষ বিদআত করে ফেলে, এটা ইসলাম শরীয়তে নেই এমন কার্যকলাপ তারা করে ফেলে।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন নবী ওই দিনে রেলি বের করা, ওই দিনে নবীজির আশেক দাবি করা, এগুলো প্রকৃত আশেকদের কাজ নয়।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন নবী ওই দিনে রেলি বের করা, ওই দিনে নবীজির আশেক দাবি করা, এগুলো প্রকৃত আশেকদের কাজ নয়।
প্রকৃত আশেকদের কাজ হচ্ছে ওই দিনে নবীজির মহাব্বতে সোমবার দিন নবীজির মহাব্বতে রোজা রাখা,
আশেকদের কাজ হচ্ছে ওই দিনে নবীজির মহাব্বতে সোমবার দিন নবীজির মহাব্বতে রোজা রাখা,
ওই দিনে রাসূলের উপর বেশি দুরূদ পড়া।
ওই দিনে রাসূলের উপর বেশি দুরূদ পড়া।
কিন্তু আমরা এটা না করে উল্টো নবীজির আশেক দাবি করে নবীজির মহাব্বত ভালোবাসার বেশি আবেগ দেখাইতে গিয়া আমরা বেশি বাড়াবাড়ি করে ফেলি, যা ইসলাম শরীয়তে নেই।
কিন্তু আমরা এটা না করে উল্টো নবীজির আশেক দাবি করে নবীজির মহব্বত ভালোবাসার বেশি আবেগ দেখাইতে গিয়া আমরা বেশি বাড়াবাড়ি করি, যা ইসলাম শরীয়তে নেই।
তাহলে কি বুঝলাম, ঈদে মিলাদুন্নবী আসলে কি আপনারা যাবেন, রেলি বের করবেন, ওই দিনে কি খিচুড়ি ডেক পাকাইবেন?
তাহলে কি বুঝলাম, মিলাদুন নবী আসলে কি আপনারা যাবেন, রেলি বের করবেন, ওই দিনে কি কিছু ডেক পাকাইবেন?
না, এগুলো করা যাবে না।
না, এগুলো করা যাবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন ওই দিন বেশি, রোজা রাখবেন, নামাজ পড়বেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন ওই দিন বেশি, রোজা রাখবেন, নামাজ পড়বেন।
রাজি আছেন? আল্লাহ কবুল করুক।
রাজি আছেন? আল্লাহ কবুল করুন।
ভাইয়েরা আমার, ঈদে মিলাদুন নবী এটা কোনো ঈদ না, এটা মানুষের মন গড়া বানানো একটি কথা।
ভাইয়েরা আমার, ঈদে মিলাদুন নবী এটা কোনো ঈদ না, এটা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারককে বলা হয় মিলাদুন নবী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারককে বলা হয় মিলাদুন নবী।
রাসূলের জন্ম থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত এই চল্লিশ বছরকে বলা হয় মিলাদুন নবী।
রাসূলের জন্ম থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত চল্লিশ বছরকে বলা হয় মিলাদুন নবী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর
মৃত্যু পর্যন্ত বাকি যে তেইশ বছরের জিন্দিগি, জিন্দিগিকে বলা হয় সিরাতুন নবী।
মৃত্যু পর্যন্ত বাকি তেইশ বছরের জিন্দিগিকে বলা হয় সিরাতুন নবী।
মিলাদুন নবী
মিলাদুন নবী
আলোচনা করার বিষয়, পালনীয় বিষয় নয়, আমল করার বিষয় নয়।
আলোচনা করার বিষয়, পালনীয় বিষয় নয়, আমল করার বিষয় নয়।
জাস্ট নবীজির জন্ম নিয়ে আলোচনা করা যায়, কিন্তু এখানে পালনীয়, অনুসরণীয়, অনুকরণীয় কোনো কিছুই নেই।
জাস্ট নবীজির জন্ম নিয়ে আলোচনা করা যায়, কিন্তু এখানে পালনীয়, অনুসরণীয়, অনুকরণীয় কোনো কিছুই নেই।
সিরাতুন নবী পালনীয় বিষয়, আমলীয় বিষয়, অনুকরণীয় বিষয়, অনুসরণীয় বিষয়।
সিরাতুন নবী পালনীয়, আমলীয় বিষয়, অনুকরণীয় বিষয়, অনুসরণীয় বিষয়।
আল্লাহ তাআলার কুরআন নাজিল হওয়া, ইসলাম শরীয়তের বিধিবিধান এই সিরাতুন নবীর মধ্যে এসেছে, মিলাদুন নবীর মধ্যে কোনো কিছুই আসেনি।
কোরআন নাজিল হওয়া, ইসলাম শরীয়তের বিধিবিধান এই সিরাতুন নবীর মধ্যে এসেছে। মিলাদুন নবীর মধ্যে কোনো কিছুই আসেনি।
তাহলে আমরা কি বুঝলাম?
তাহলে আমরা কি বুঝলাম?
মিলাদুন নবী পালনীয় বিষয় না সিরাতুন নবী পালনীয় বিষয়?
মিলাদুন নবী পালনীয় বিষয় না সিরাতুন নবী পালনীয় বিষয়?
সিরাতুন নবী পালনীয় বিষয়, অনুসরণীয় বিষয়, অনুকরণীয় বিষয়।
সিরাতুন নবী পালনীয় বিষয়, অনুসরণীয় বিষয়, অনুকরণীয় বিষয়।
কিন্তু আমরা একদল লোক আছি সিরাতুন নবী না মেনে, সিরাতুন নবীকে মাইনাস করে আমরা মিলাদুন নবী, নবীর জন্ম নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করি।
কিন্তু আমরা একদল লোক আছি সিরাতুন নবী না মেনে সিরাতুন নবীকে মাইনাস করে আমরা মিলাদুন নবী, নবীর জন্ম নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করি।
মিলাদুন নবীকে আমরা ঈদে মিলাদুন নবী বানিয়ে ফেলি এবং নিজের মন গড়া কাজ করে আমরা বিদআত করে ফেলি, ঠিক না?
মিলাদুন নবীকে আমরা ঈদে মিলাদুন নবী বানিয়ে ফেলি এবং নিজের মন গড়া কাজ করে আমরা বিদআত করে ফেলি, ঠিক না?
এই জন্য ভাইরা আমার,
এই জন্য ভাইরা আমার,
রবিউল আউয়াল মাসের বারো তারিখ,
রবিউল আউয়াল মাসের বারো তারিখ
এই দিন রাসূলের জন্ম।
এই দিন রাসূলের জন্ম।
এই দিনে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত করতে গিয়ে এমন কোনো কাজ করব না যে কাজটা আমাদের অতিরঞ্জিত হয়।
এই দিনে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত করতে গিয়ে এমন কোনো কাজ করব না যে কাজটা আমাদের অতিরঞ্জিত।